উনিশ তারিখে অর্ডার করেছিলাম, মাত্র চার দিনে আমার শিপমেন্ট চলে এসেছে। টিমু থেকে অর্ডার করেছি, এজন্য একটু কনফিউশনে আছি। সবার মতো আমাকে কি ছবি দিয়ে দিয়েছে না প্রোডাক্ট দিয়েছে। জাস্ট ওপেন করে আপনাদের সাথে আনবক্সিং করে দেখাচ্ছি। আমি এই প্রোডাক্টগুলো কিনেছি, এখন আমার এই অর্ডারের ভিতর কোন প্রোডাক্টগুলো আছে তা জানি না। জাস্ট ওপেন করছি, বিসমিল্লাহ। ওপেন করলে আপনারা দেখতে পাবেন আমাকে কি ফটো ধরিয়ে দিয়েছে না প্রোডাক্ট দিয়েছে। বিসমিল্লাহ। ওপেন করার পর দেখতে পাচ্ছি প্রোডাক্ট দিয়েছে, ছবি দেয়নি। ভিতরে যদি দেখি, আমি দুটি ব্লুটুথ অর্ডার করেছিলাম, দুটি ব্লুটুথ এখানে আছে। একটি মাইক্রোফোন অর্ডার করেছিলাম, মাইক্রোফোনটি আছে, এবং তিনটি ওয়াচ অর্ডার করেছিলাম, দেখি তিনটি ওয়াচ ঠিকঠাক মতো আছে কিনা। ওয়াচগুলো খুবই হালকা লাগছে, প্যাকিং মোটামুটি অনেক ভালো করে দিয়েছে, কারণ চায়না থেকে যেহেতু শিপমেন্টটি আসে সেহেতু ড্যামেজ হওয়ার ভয় থাকে, এই জন্য প্যাকিং খুব ভালোভাবে করে দেওয়া হয়েছে। আমি অর্ডার করেছিলাম ঘড়ি, আমাকে দেওয়া হয়েছে বেল্ট। এখানে ঠিকঠাক ঘড়ি দেওয়া হয়েছে। এখন মজার বিষয় হলো ঘড়িটি চলে কিনা তা জানি না, ঠিকমতো আমাকে ঘড়ি দেওয়া হয়েছে। তারপর লাস্ট প্যাকেটটি খুলে দেখছি আমার অর্ডারগুলো ঠিকঠাক মতো আসছে কিনা বা এটি কি ঠিকমতো আছে কিনা। না, এটিও মোটামুটি ঠিকঠাক মতোই আছে। এখানেও ঘড়িটি, আমি যে ঘড়িটি চাইছিলাম আমাকে সেই ঘড়িটি দেওয়া হয়েছে, কিন্তু দেখতে পাচ্ছি আমার ঘড়িগুলো চলছে না। মূলত এখানে একটি লক আছে, এই লকটি আনলক করলেই ঘড়িটি চালু হয়ে যাবে। দেখতে পাচ্ছি দুটি ঘড়িতে লক দেওয়া আছে, তার মানে ঘড়িগুলো ঠিকঠাক মতো আছে এবং ভালো ঘড়ি আছে। কিন্তু আমি যে স্মার্ট ওয়াচটি দিয়েছিলাম সেটি দেয়নি, আমাকে জাস্ট বেল্ট দিয়েছে। তারপরও কিছু প্রোডাক্ট পেলাম। অবশ্যই প্রোডাক্ট কেনার আগে ডিটেলসগুলো ঠিকমতো দেখে নেবেন এবং রিভিউগুলো দেখে নেবেন। রিভিউ এবং ডিটেলস ঠিকমতো দেখলে প্রতারিত হওয়ার সম্ভাবনা নাই। এবার ব্লুটুথ দেখছি, ব্লুটুথ ঠিকঠাক মতো দেওয়া হয়েছে কিনা। দেখতে পাচ্ছি ব্লুটুথের ভিতর ব্লুটুথ আছে, জি ব্লুটুথ দেওয়া আছে, তার মানে মোটামুটি ভালোভাবেই দিয়েছে। আর এই মাইক্রোফোনটি অবশ্যই ভালো হবে, প্যাকিং দেখে বোঝা যাচ্ছে। যাক আলহামদুলিল্লাহ। তারপর আমি প্রোডাক্টগুলো পেলাম, অন্ততপক্ষে ছবি পেলাম না।
আপনিও যখন টিমুতে অর্ডার করেন অবশ্যই আপনি দেখে শুনে তারপর অর্ডার করবেন। তার আগে অবশ্যই রিভিউগুলো চেক করবেন। আমি সবগুলো রিভিউ চেক করেছিলাম, জাস্ট এই স্মার্ট ওয়াচটির ক্ষেত্রে আমি রিভিউ চেক করিনি এবং আমি অর্ডার রিইস্যু করে তারপর এই স্মার্ট ওয়াচটির জন্য অ্যাপ্লাই করেছিলাম বা এই স্মার্ট ওয়াচটি অ্যাড করেছি, কিন্তু এটি আমি ঠিকমতো রিভিউ করি না, এজন্য আমার ওয়াচ না এসে বেল এসেছে। টিমুতে দেখে শুনে রিভিউ ঠিকমতো দেখে যদি আপনি অর্ডার করেন তাহলে প্রতারিত হওয়ার ভয় থাকবে না এবং সস্তায় আপনি কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন।